আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি। আজকে মেয়ের প্রথম দিন পরীক্ষা, ফার্স্ট পরীক্ষা, তাই মেয়ের সঙ্গে আমিও যাচ্ছি। মেয়ে মেমারি কলেজে পড়ে আর ওর সিট পড়েছে হাটগোবিন্দপুর কলেজে। আর এত রোদ উঠে গেছে, সকালবেলাতেই প্রচণ্ড রোদ উঠে গেছে। মেয়েকে বললাম ছাতাটা মাথায় নিয়ে চল, আমার ছাতা লাগবে না। তো আমি খুব তাড়াতাড়ি হেঁটে চলেছি, যেহেতু কালনা গেটে বাস ধরতে হবে আর বাসের টাইমটাও ঠিক জানা নেই। 10টা থেকে পরীক্ষা শুরু হবে, তো আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগে তো পৌঁছাতে হবে গিয়ে। তো বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি। আর এদিকে আমার মেয়ের একটা বন্ধু আসবে, একসঙ্গেই যাবে, সেজন্য আমার মেয়ের বন্ধুর জন্য একটু অপেক্ষা করেছি। আমার মেয়ের বন্ধুও চলে এসছে আর এদিকে বাসও চলে এসছে। তো বাসে চেপে পড়েছি। আর বাসটা কিন্তু প্রচণ্ড ভিড়, প্রথমে তো সিট পাইনি, জায়গা পেলাম না। তো পরে আস্তে আস্তে বাসটা একটু একটু করে ফাঁকা হলো, তো নেমে পড়েছি। আর আমার মেয়ে একটু মাথাটা আঁচড়ে নিল, যেহেতু মেয়ের চুলগুলো যাচ্ছাতাই হয়ে গেছিলো হাওয়াতে। আর এদিকে একটু বিস্কুটের প্যাকেটও কিনে নিলাম। মেয়ে যেহেতু বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি, যেহেতু একটু মানে পরীক্ষা টেনশনও রয়েছে, তো আর প্রচণ্ড রোদ, তা আমিও ছাতা মাথায় দিয়ে দিলাম। আর আমার মেয়ের বন্ধুর ছাতা ছিল, সেই জন্য আমার মেয়ে বন্ধুর ছাতার মাথায়, ছাতার তলায় ও ঢুকে পড়লো। আর এদিকে কলেজে এসে পৌঁছে গেছি। বাস স্ট্যান্ড থেকে কলেজটা একটু দূরে, হেঁটে হেঁটেই এলাম, অনেকটাই হাঁটতে হয়েছে। তো এসে দেখছি গেট খুলে দিয়েছে, তো সবাই একে একে কিন্তু ঢুকে পড়ছে। আমিও দাঁড়িয়ে রইলাম যে আমার মেয়ে ঢুকে পড়ুক, তারপরে ওখান থেকে পাশে যে আশ্রমটা আছে সেই আশ্রমের দিকে যাচ্ছি। আর আমার মেয়ের যে আরও দু তিনটে বান্ধবী আছে, তাদের মায়েরাও ওই আশ্রমে হয়তো চলে গেছে, আমার সঙ্গে দেখা হয়নি, তা গিয়ে দেখি ওখানে হয়তো দেখা হবে। তাই আশ্রমটাই এলাম আর খুব ভালো লাগছে আশ্রমে এসে দেখছি হ্যাঁ আমার মেয়ের বান্ধবীর মারাও এসে বসে আছে। আর এখানে একটা শিব মন্দিরও আছে, খুব সুন্দর পুজো দিচ্ছে। আর আশ্রমটা ঘুরে ঘুরে বেশ ভালোও লাগছে, এত সুন্দর দেখতে লাগছে যে বলার নেই। আর এখানে এই যে মেয়ের বান্ধবীর মারা বসে আছে।
বলো তোমাদের কি খবর? আমার খবর কি খবর, কিরকম আছো সবাই বলো।
চলে যাচ্ছে।
টিফিন খাওয়া শুরু হয়ে গেছে? বাপরে গরম, পিঁপড়ে ধরে গেছে তো, ওই দেখো।
হ্যাঁ এই যে বসবো, ওরা সব ঢুকে পড়লো, দিয়ে এলাম, একটু দাঁড়ালাম। আর এদিকে আমাদের মেয়েদের টাইম হয়ে গেছে ছুটি হওয়ার, আমরা কলেজের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, যে ঘোড়া, এ ঘোড়া দেবতা যেটা আর কি, ঘোড়া ঠাকুর। হ্যাঁ আমি ঠিক জানি না।